তারপর বলে বর্ষার পর, তারপরে বলে পরীক্ষার পর। এই বছর না ওই বছর, আন্দোলন হবে কোন বছর? দেখতে দেখতে চোদ্দ বছর, মানুষ বাঁচে কয় বছর? কত বছর বাঁচে? ফখরুল সাহেব, সময় যখন শেষ, দিন তারিখটা ঠিক করে প্রেস কনফারেন্সে জানিয়ে দিই। বিএনপির নেতারা বলছে আওয়ামী লীগের সময় শেষ। আমি একটু জানতে চাই, ফখরুল সাহেব, আমির খসরু, তাদের কাছে আমি জানতে চাই সময়টা কবে শেষ হবে, দিন তারিখ বলুন। চোদ্দ বছর ধরে তো হাজার বার শুনেছি সময় শেষ, সময় তো শেষ হয়নি। এখন আবার বলছেন সময় শেষ। বলে রোজার ঈদের পর, তারপর বলে কোরবানির ঈদের পর, তারপর বলে বর্ষার পর, তারপরে বলে পরীক্ষার পর। এই বছর না ওই বছর, আন্দোলন হবে কোন বছর? দেখতে দেখতে চোদ্দ বছর, মানুষ বাঁচে কয় বছর? কত বছর বাঁচে? ফখরুল সাহেব, সময় যখন শেষ, দিন তারিখটা ঠিক করে প্রেস কনফারেন্সে জানিয়ে দিই। আমরা এক গোছা রজনীগন্ধা, এক গোছা গোলাপ নিয়ে আপনাদেরকে বরণ করতে হাজির হব। আমরা রেডি আছি, আমরা রেডি আছি। আপনারা সময়টা শুধু বলেন, সময় মতো যাতে আমরা হাজির থাকতে পারি, সময় মতো যেন আপনাদের হাতে ক্ষমতা তুলে দিতে পারি।
হায় রে, হাতি ঘোড়া গেল তাও বিএনপি বলে কত জন, তাই না? কত কথা এরা বলে। আজকে আওয়ামী লীগ সারা বাংলাদেশে জনগণের কাছে একটা বিষয় আমরা জানতে চাই, আপনারা কি মনে করেন শেখ হাসিনা দেশটা ভালো চালিয়ে?